আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় ব্রাজিলের গ্রুপ পর্বের ম্যাচের সময়সূচি, অপেক্ষার পালা শেষ। গতকাল অর্থাৎ 21শে জুন থেকে শুরু হয়েছে কোপা আমেরিকার জমজমাট লড়াই। গতকাল শুক্রবার বাংলাদেশ সময় ভোর 6টায় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠেছে আঞ্চলিক ভিত্তিক এ ফুটবল মহারণের, যেখানে প্রথম ম্যাচে কষ্টার্জিত জয় পায় মেসিদের আর্জেন্টিনা। প্রথমার্ধে দুই দলই দুর্দান্তভাবে লড়াই করেছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে মেসিদের সাথে আর পেরে ওঠেনি তারা। সেখানে আর্জেন্টিনা 2-0 গোলে হারিয়ে দিয়েছিল কানাডাকে। ল্যাটিন আমেরিকার আরেক জায়ান্ট ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামবে আগামী 25শে জুন কোস্টারিকার বিপক্ষে। 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখে 48তম কোপা আমেরিকার আসর বসতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্ত হচ্ছে কনকাকাফ অঞ্চলের বেশ কিছু দল। সব মিলে 16 দল নিয়ে হবে এই টুর্নামেন্ট। গ্রুপ ডিতে কোস্টারিকা, কলম্বিয়া এবং প্যারাগুয়ের মতো প্রতিপক্ষের সামনে পড়তে হবে Vinicius রদ্রিগোদের। এমনিতেই দলের অবস্থা খুব একটা ভালো নয়, ব্রাজিলের পারফরমেন্সও আশানুরূপ নয়। বিশ্বকাপ বাছাই পর্বে তারা আছে নিচের দিকে। ঘোষিত ফিচার অনুযায়ী 2024 সালের কোপা আমেরিকার আসর চলবে 26 দিন। গ্রুপ পর্ব হবে 20শে জুন থেকে 2রা জুলাই। কোয়ার্টার ফাইনাল হবে 4 থেকে 6 জুলাই, সেমিফাইনাল 9 এবং 10ই জুলাই, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ হবে 13ই জুলাই আর ফাইনাল হবে 14ই জুলাই। চলুন দেখে আসি কোপা আমেরিকায় গ্রুপ পর্বে ব্রাজিলের ম্যাচের সময়সূচি। 25শে জুন মঙ্গলবার সকাল 7টা ব্রাজিল মুখোমুখি হবে কোস্টারিকার বিপক্ষে। এরপর প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল খেলবে 29শে জুন শনিবার সকাল 7টায়। আর গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ব্রাজিল খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটি হবে 3রা জুলাই বুধবার বাংলাদেশ সময় সকাল 7টায়। আর বাংলাদেশ থেকে সরাসরি ম্যাচগুলো দেখানো হবে টি স্পোর্টসের চ্যানেলে। এছাড়া সনি 6 1, সনি 6 2, সনি 10 1 এবং সনি 10 2 চ্যানেলেও দেখা যাবে কোপা আমেরিকার এই ম্যাচগুলো। আপনাদের কি মনে হয় গ্রুপ পর্বের এই তিন ম্যাচের মধ্যে ব্রাজিল জয় পেতে পারে কয়টিতে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।